বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা এক দিদি ভাই আর এক দিদি ভাই এসছে তার পরিবার নিয়ে। তা দিদির মেয়ে ভাগ্নি, ভাগ্নি কিছু কয়েন তারা নিয়ে এসছে। তা ওরা ক্যামেরায় আসতে চাইছে না, দিদিরা দিদি দিদিরা আসতে চাইছে না ক্যামেরায়। তা ভাগ্নিরা কোথা থেকে এসছে আমি জাস্ট শুনে নেবো। কোথা থেকে এসছো?
कानपुर पनकी।
কানপুর।
कानपुर पनकी।
তোমার নাম কি?
आरोही बोस।
তোমরা কজন এসছো?
তিনজন।
তিনজন এসছো। তা মা বাবা ক্যামেরায় আসবে না? ও, তা এখানে কেমন লাগছে জায়গা?
ভালো।
কোনো অসুবিধা?
না।
তা তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
সিক্সে।
সিক্সে। তা তুমি হিন্দি বলতে পারো?
হ্যাঁ।
তো হিন্দিতে বলো, তুমি কোথা থেকে এসছো বন্ধুদের বলো।
मैं कानपुर से पनकी पनकी से आई हूँ।
তাই পাঙ্কিসে এসছো, তাই তো?
হুম।
তাই এই আমাদের বাড়িতে তোমরা এখানে এসে থাকছো তো, না চলে যাবে?
থাকবো।
থাকবে, তাই তো? হ্যাঁ। দিদিভাইরা এসছে, থাকবে। ভাগ্নিও এ বাংলাও বলতে পারে, হিন্দিও বলতে পারে। তাই এরা কিছু কালেকশন নিয়ে এসছে, সেগুলো দেখাবো। বেশি দামি কালেকশন নিয়ে আসেনি, তা কিছু জানকারি আমি দেবো আজকে, কিছু বুঝাবো এই ভিডিওটার মধ্যে, কিছু জানিয়ে দেবো যে মিউল কাকে বলা হচ্ছে, কীরকম, যে কত ধরনের মিউল আছে, কিছু দামি কয়েনের জানকারি দেবো। বন্ধুরা, একটা এক টাকার কয়েন দেখাবো। এই কয়েনটা ভালো করে দেখে নাও। এইটা একটা এক টাকার কয়েন। তা এই কয়েনটা বন্ধুরা তোমাদের কাছে যদি একুশ সালের কয়েন থাকে, একুশ সাল, ভালো করে দেখে নাও বন্ধুরা, এরকম যদি একুশ সালের কয়েন থাকে তাহলে এই কয়েনটি অনেক দাম হয়, সবাই জানো। তো একুশ সালের যে কোনো মিন্ডেরই কয়েন নেবো, যদি তোমাদের কাছে থাকে এক টাকার, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কিন্তু এর মধ্যে নতুন একটা ভ্যারাইটি বলবো, যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, বা কিভাবে বিক্রি করবে আমি আজকে কিছু বুঝিয়ে দেবো। মিউল কয়েন, লায়ন ভ্যারাইটি এগুলো বুঝাবো। তা বন্ধুরা, এই যে যে ছোট এক টাকা অমৃত মহোৎসব একুশ সালে দেখে নাও। আর এই একটা পঞ্চাশ পয়সার কয়েন বন্ধুরা, ভালো করে দেখো, একটা পঞ্চাশ পয়সার নতুন পঞ্চাশ পয়সার কয়েন। তা এই যে যে পঞ্চাশ পয়সার কয়েনটা, এই কয়েনটার লায়নটা আর এই লায়নটা দেখো অনেক ডিফারেন্স। তা এইটা চওড়া দেখো, কত সুন্দর চওড়া লায়ন, দেখে নাও বন্ধুরা, এই লায়নটা দেখো ভালো করে দেখো, দুটো লাইনে অনেক ডিফারেন্স আছে। কিন্তু এই যে যে পঞ্চাশ পয়সা, এই পঞ্চাশ পয়সার লায়নটা যদি এইটা এই এক টাকাটায় বসে, তাহলে এইভাবে এইটা ধরে মনে করো একটা কয়েন, এটা একটা কয়েন, তাহলে একদিকে অমৃত মহোৎসব, একদিকে এই যে চওড়া লায়নটা। তা এরকম যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে, এটা অনেক রেয়ার কয়েন। এইটা যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে অবশ্যই তোমরা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এটা একটা মিসিং কয়েন। এরকম কয়েন মার্কেটে অনেক অনেক চলছে, মানে মার্কেটে চলে বেড়াচ্ছে, অনেকে বুঝেও বুঝতে পারছো না। তা আমি এইটা একটা মিউল কয়েন বুঝিয়ে দিলাম, ভালো করে দেখে নাও। দুটো কয়েনের লায়নটা দেখো, একটা পঞ্চাশ পয়সার লায়নের ডাই এক টাকার অমৃত মহোৎসব কয়েনে ইস্তেমাল হয়েছে, এইভাবে এইভাবে হয়ে গেছে, দেখে নাও। দুটো দু দুটো লায়ন সম্পূর্ণ ডিফারেন্স। তা বন্ধুরা ভালো করে দেখবে, দুটো লায়ন সম্পূর্ণ ডিফারেন্স, একটুখানি না অনেক ডিফারেন্স। এটা একটা পঞ্চাশ পয়সা, এই পঞ্চাশ পয়সার ডাইটা এটা ইস্তেমাল হয়েছে। এই পঞ্চাশ পয়সা, এটা অমৃত মহোৎসব একুশ সাল তো দাম আছেই। আর আমি যে ভ্যারাইটিটা বললাম এই রকম এক টাকার কয়েন, দেখো এই যে এইটা একটা এক টাকার কয়েন, আর এই যে যেটা আছে এটা একটা পঞ্চাশ পয়সার কয়েন। এই পঞ্চাশ পয়সার এই যে মোটা লায়নটা এই সাইডটা এইভাবে এইভাবে গেছে, ভালো করে দেখো, এই যে এই চলে গেল, দেখে নাও দুটো লায়নে কত ডিফারেন্স। এটা চওড়া লায়ন, ফ্যাট লায়ন, দেখো এবার দুটো কয়েন মিলিয়ে একটা কয়েন হয়ে গেল। দেখো এইদিকে কি আছে, এইরকম একুশ সালের যে কোনো কয়েন হতে পারে। আর এই যে ঘুরিয়ে দিলাম, এটা অমৃত মহোৎসবের এক টাকার কয়েন, তা বুঝিয়ে দিলাম। আর বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার যারা আমার রাস্তা বা অ্যাড্রেস ভুল করছো তাদের উদ্দেশ্যে বন্ধুদের বলি, আমার পূর্ব বর্ধমান মেমারি, মেমারি নিমু, হাওড়া বর্ধমান মেন লাইন, যারা আসতে চাইছো হাওড়া বর্ধমান মেন লাইন, যারা হাওড়া থেকে আসবে Howrah Bardhaman main line ticket কাটবে, এসে মেমারির পরের স্টেশন, মেমারির পরের স্টেশনে নামলে আমাকে পেয়ে যাবে। মেমারির পরের স্টেশন নিমু, নিমুতে নেমে অবশ্যই আমাকে ফোন করবে, বা যে কোনো টোটোওয়ালাকে বললে হবে যে পলাশদার বাড়ি যাব। আর আমার হচ্ছে যারা বুঝতে পারছো না অ্যাড্রেস, আমার আমাকে ফোন করবে, আমি অবশ্যই নিয়ে নেবো। আর যারা এই দিক থেকে আসছো, ধানবাদ দুর্গাপুর দিক থেকে যারা আসছো, ধানবাদ দুর্গাপুর বর্ধমান থেকে যারা আসছো, বর্ধমান চার চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বর্ধমান হাওড়া মেন লাইনে লোকাল দেয়, রসুনপুরের পরের স্টেশন নিমু স্টেশনে নামবে, নিমু স্টেশন, নিমু স্টেশনে নামলে আমাকে পেয়ে যাবে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। যারা কয়েন দেখাতে চাইছো, অ্যালবাম নিতে চাইছো, যারা বই নিতে চাইছো, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। একটা খুব ভালো একটা এক টাকার কয়েনের মিউলের জানকারি দিলাম। আর একটা ছোট আমি বুঝিয়ে দিচ্ছি, এই কয়েনগুলি অনেক দাম হতে পারে। আর এই যে ওরা যেইগুলি নিয়ে এসছে ভাগ্নিরা বা দিদিরা, দেখো এই কয়েনগুলি, এগুলো সব কমন কয়েন, খুব দামি কিছু নয়। এই যে কিছু বাজার চলতি কয়েন নিয়ে এসছে, দেখে নাও, কিছু বাজার চলতি কয়েন নিয়ে এসছে, তো এই কয়েনগুলো দেখে নাও। তা এইগুলো খুব যে দামি সেরকম কিছু না, এগুলো নর্মাল কয়েন। এইসব কয়েনের মধ্যে ভ্যারাইটি আজকে আমি বলছি না, এর মধ্যেও ভ্যারাইটি থাকে, আজকে আমি বল অত এইটা আজকে আমি একটা ভ্যারাইটি বলে দিলাম। তা নেক্সট একটা বলে দেবো। এই দেখো একটা কয়েন, এটা একটা পাঁচ টাকার কয়েন। এই কয়েনটার একটা ভ্যারাইটি আছে, কিন্তু খুব বেশি দাম নয়, পঞ্চাশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত দাম হতে পারে এর ভ্যারাইটিটা। আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তিনশো টাকা হতে পারে ভগৎ সিংয়ের ভ্যারাইটি। তা ওইটা আমি নেক্সট ভিডিওয়ে বলে দেবো। অবশ্যই বন্ধুরা নতুন ভিডিও পাওয়ার জন্যে আমাকে প্রচণ্ড সাপোর্ট করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
তা বন্ধুদের সব আমি পুরো বলে দিলাম। তা আমি পুরো কালেকশন দেখিয়ে দিলাম। অনেক দূর থেকে এসছে, কানপুর থেকে এসছে এরা। তা এদের পুরো কালেকশন আমি দেখিয়ে দিলাম। তা ভাগ্নেদের যা কালেকশন ছিল বা আমি যে মিউলগুলো বুঝিয়ে দিলাম, ভালো করে বন্ধুরা বুঝে নেবে। এগুলো অনেক দামি রেয়ার কয়েন। তা একটা রেয়ার আছে আর একটা যে কয়েনের যে জানকারি বা বোঝানো, কম দামেরই হোক আর বেশি দামেরই হোক, কিন্তু অভিজ্ঞতা বাড়ানো, এই জন্যে এই ভিডিওটা তোমাদের সামনে করলাম। আর এই এই যে ভাগ্নে এসছে, তা জায়গা ভালো লাগছে তো, অসুবিধা কিছু নেই তো?
হ্যাঁ। না।
তা এখানে তোমরা আছো, খাওয়া দাওয়া সব পাচ্ছ তো, কোনো অসুবিধা?
হ্যাঁ। না।
তা কানপুর থেকে এসছে, এবার দূর থেকে এসছে, আমার থাকা খাওয়া সব ব্যবস্থা আমি করে দিয়েছি, তা এরা আছে। তা বন্ধুরা, আমার ভিডিও পাওয়ার জন্যে নতুন নতুন যারা আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর আর পুরাতন বন্ধু যারা আছো প্রচণ্ড সাপোর্ট করবে। তা বন্ধুরা নমস্কার, জয় হিন্দ।